যদি এমনটা হয় তাহলে তুমি নিশ্চিত থাকো, আমি তোমাদের বলতেছি তুমি নিশ্চিত থাকো তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 পরীক্ষার্থীরা, অবশেষে আগামীকাল তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে। এখন তোমরা কয়টা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে? শিক্ষা বোর্ড থেকে যেহেতু বলছে যে সকাল 10টায়, আসলে কি সকাল 10টায় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখা যাবে? এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে এবং তারা মনে করতেছে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করছি আমি পাশ করব, তাদের উদ্দেশ্য করে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের রেজাল্টটা পরিবর্তন হবে। আমি কিন্তু ইতিপূর্বে যে ভিডিওগুলো আপলোড করেছি সেখানে কিন্তু আমি তোমাদের জানিয়েছি যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়, তবে সবার রেজাল্ট কিন্তু পরিবর্তন হয় না। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখতে হয় অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমার ভিডিওটি দেখতে পারো। সেখানে আমরা চারটি নিয়ম দেখেছি, সেই চারটি নিয়মে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখা যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের 100-এ 100% রেজাল্ট পরিবর্তন হবে, আমি বলি যে সকল শিক্ষকদের ভুলের কারণে তোমাদের ফেল চলে আসে, অর্থাৎ যে সকল শিক্ষকেরা তোমাদের গ্রেড বের করতে বা নম্বর যোগ করতে বা নম্বর পূরণ করতে যদি কোনো শিক্ষক ভুলের কারণে ফেল চলে আসে, তুমি 100% শিওর থাকো তোমার রেজাল্টটা পরিবর্তন। এবং এখানে কিন্তু তুমি নিজে বুঝতে পারবে যে তুমি এত ভালো পরীক্ষা দেওয়ার পর ওই সাবজেক্টটা তোমার ফেল চলে আসে। যদি এমনটা হয় তাহলে তুমি নিশ্চিত থাকো, আমি তোমাদের বলতেছি তুমি নিশ্চিত থাকো তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা সেট কোড লিখতে ভুল করেন, বিশেষ করে এমসিকিউতে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে ক সেটের এমসিকিউ প্রশ্নপত্র পেয়েছে, সে অন্য কারো দেখে খ সেট দেখে পূরণ করছে এবং ক সেট দেখে সে পূরণ করছে। এমন যদি উলটপাল্ট হয় তাহলে তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয় না, হয় না, হয় না, তাদের রেজাল্টটা কখনো পরিবর্তন হবে না। কারণ এমসিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে এবং লিখিততে তোমাদের আলাদাভাবে পাশ করতে হবে। আলাদাভাবে তোমরা যদি পাশ না করতে পারো তাহলে কিন্তু ওই সাবজেক্টে তোমরা পাশ করতে পারবে না। বিশেষ করে কয়েকটি ভুল রয়েছে যে ভুলগুলোর কারণে কিন্তু শিক্ষার্থীরা ফেল করে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে স্বাক্ষর, রেগুলার একটা স্বাক্ষর করতে হয়, ওই স্বাক্ষরটা যদি কোনো শিক্ষক বা কোনো শিক্ষার্থী যদি না করে তাহলে তার ওই দিনের পরীক্ষাটা কিন্তু অনুপস্থিত দেখাবে। তুমি পরীক্ষা খাতায় লিখে আসলে কোনো লাভ নেই, কারণ ওই দিনের পরীক্ষাটা তোমাদের অনুপস্থিত দেখাবে। তো এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো সবকিছু যদি তোমাদের ঠিকঠাক থাকে তাহলে তুমি নিশ্চিত থাকো, আমি তোমাদের বলতেছি তুমি নিশ্চিত থাকো আগামীকাল তোমাদের রেজাল্ট যখন প্রকাশ করবে তোমার রেজাল্টটা 100-এ 100% পরিবর্তন হবে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে এমসিকিউতে যদি 2-1 নম্বর কম পাওয়া হয় বা লিখিততে 2-1 নম্বর কম পাওয়া হয় তাহলে কি বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের রেজাল্টটা পরিবর্তন হয়? এটা আমি তোমাদের পরিষ্কার করে দেই। দেখো, যেহেতু শিক্ষা বোর্ড থেকে সম্পূর্ণভাবে কঠিনভাবে তারা জানিয়ে দিয়েছে শিক্ষার্থীদের অতিরিক্ত নম্বর দেওয়া হচ্ছে না বা শিক্ষার্থীদের গ্রেস নম্বর দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার পরও এই অতিরিক্ত নম্বরটা কিন্তু কোনো প্রকারে বা কোনোভাবে দেওয়া হয় না। এটা তোমরা একদম পরিষ্কার হয়ে যাও। তো এই যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তারপরেও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে সকাল 10টায় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের প্রকাশ করার কথা উল্লেখ করছে। তো আসলে সকাল 10টার পর পরই রেজাল্টটা তোমরা পেয়ে যাবা, পিডিএফ পেয়ে যাবা, বোর্ডের ওয়েবসাইটে পিডিএফ পেয়ে যাবা, অথবা তোমরা যে ফোন নম্বরটা দিয়েছো সেই ফোন নম্বরে তারা কিন্তু SMS মাধ্যমে জানিয়ে দিবে। এবং এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো।